Hello everyone, good morning. আমি বাবলি আর আমাদের চ্যানেল SB Sweden ডায়েরিতে আপনাদের সবাইকে স্বাগত। এখন যাচ্ছি আমার সোসাইটির ভিতরে যে সাউথ ইন্ডিয়ান দোকানটা আছে সেখানে কিছু মিষ্টি আনতে। আসলে দেশে যেরকম গণেশ পুজো হচ্ছে, এখানেও কিন্তু গণেশ পুজো সবার বাড়িতেই প্রায় হচ্ছে। এই সপ্তাহে প্রায় 4খানা নিমন্ত্রণ আছে, যেতে হবে। তো সেই জন্য এখন বেরিয়ে পড়েছি, একটু যাব সোসাইটির ভিতরের দোকান থেকে মিষ্টি নেব সবার বাড়িতে যাওয়ার জন্য। আর বাইরেটা বেশ সুন্দর সবুজ হয়ে আছে, তবে ঠান্ডা কিন্তু পড়ে গেছে, বেশ একটা হালকা ঠান্ডা পড়েছে। এবার ঠান্ডা মনে হচ্ছে তাড়াতাড়ি আসবে। আর সব থেকে যেটা ব্যাপার যে এখনও সবুজটা আছে, কয়েকদিন বাদে এটা পুরো লাল হয়ে যাবে।
তবে জানেন তো, এখন কিন্তু আস্তে আস্তে দিন ছোট হয়ে যাচ্ছে, রাত্রি বড় হওয়া শুরু হয়ে গেছে। এখন 7:30 8টার মধ্যে কিন্তু অন্ধকার হয়ে যাচ্ছে। এই বছর ভেবেছিলাম দুর্গাপুজোটা যেহেতু এগিয়ে পড়েছে হয়তো একটু ঠান্ডা কম পাবো, কিন্তু এবছর মনেই হচ্ছে না যে সেটা হবে, কারণ এখন থেকে কিন্তু বৃষ্টিও হচ্ছে, তার সাথে ঠান্ডাও পড়ে গেছে।
আর এই হচ্ছে সুমন, সুমনকে সাথে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, সকালবেলা একটু পরে অফিসে যাব, আর অফিস থেকে এসে পরপর অনেকগুলো নেমন্তন্ন আছে। গণেশ পুজো দেশে যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে তো আগে আমি যখন ছোটবেলা ছিলাম এত হতো না, এখন
ছোট কেন, তুমি যখন বড় হয়েছো তখন এত হতো না।
হ্যাঁ মানে আমি কোনোদিন দেখিনি, আমি যবে থেকে বাড়ির বাইরে চলে এসেছি আর কি। কিন্তু বর্তমানে তো শুনি প্রচুর গণেশ পুজো হচ্ছে। ব্যাঙ্গালোরে যখন আমরা থাকতাম তখন কিন্তু প্রচুর গণেশ পুজোর নেমন্তন্ন পেয়েছি। আর এখন এই সুইডেনে এসে মানে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে। প্রথমে দুটো তিনটে ছিল, এখন গিয়ে 5-6টা দাঁড়িয়েছে গণেশ পুজো সমস্ত নেমন্তন্ন বন্ধুদের বাড়িতে। তো এখন যে জায়গাটা যাচ্ছি এটা হচ্ছে আমাদের পাড়ার মধ্যে, এটা একটা সাউথ ইন্ডিয়ান দোকান। আমাদের মানে ইন্ডিয়ান যে সমস্ত সবজি আমরা যেরকম বাংলাদেশি দোকান থেকে নিয়ে আসি, ওটা বাড়ির সামনে নয়, এখানে কিন্তু মোটামুটি সব আমরা পেয়ে যাই পাড়ার মধ্যেই। সুবিধে, টুক করে বেরিয়ে নিয়ে আসা যায়, এত পরিকল্পনা করতে হয় না আর কি আমাদেরকে।
আর এটা হচ্ছে বাচ্চাদের স্কুল, একদম ছোট বাচ্চাদের স্কুল। আর এই দিকে দেখেছেন পুরো সাদা রাস্তার মধ্যে আঁকা আছে, এটা ট্রাফিক রুলস শেখাবার জন্য বাচ্চাদের এটা কিন্তু এঁকে দিয়েছে। এদেশের বাচ্চাদেরকে এইভাবেই এগুলো শেখানো হয়। ওরা খেলতে খেলতে এখানে স্কুটি চালাতে চালাতে ওরা ট্রাফিক রুলসটা শিখে যাবে। এই হচ্ছে স্কুল, এখনো ওপেন হয়নি। দেখো কত ভালো।
এটা হচ্ছে কি বলে সজনে শাক।
হ্যাঁ, সজনে শাক এসছে, পুঁই শাক এসছে। প্রথমবার দেখলাম এই দোকানে পুঁই শাক এসছে।
এটা হচ্ছে দেশের পুঁই শাক।
হ্যাঁ, আখ এসছে, সজনে ডাঁটা।
এখন তো পুজো, গণেশ পুজোর জন্যে এই যে আখ, ছোট কলা, এগুলো কাঁঠালি কলা বলি আমরা,
একটু ছোট কলা নিও তো, আমরা একটু ছোট কলা নিও। এগুলো কুমড়ো,
এগুলো হচ্ছে ছোট ছোট কুমড়ো, এগুলো সব পুজোর জন্য এসছে।
ওইটা মানে কারি পাতা ওদিকে।
হ্যাঁ,
একটু এই ছোট কলা নিয়ে নাও। এদিকে আম পাতা, পান, লঙ্কা সব কিছু আছে। ওখানে ইঁচড় এসছে, আমি ওকে বললাম যে যদি ফ্রেশ থাকে আর একটু বের করে দাও, তো ও দিলে নেব। পটল এসছে এখানে, একটু পটল নিয়ে নাও। এই হচ্ছে সজনে ডাঁটা, কি মোটা মোটা সজনে ডাঁটা দেখুন।
এগুলো সাউথ ইন্ডিয়ার সজনে ডাঁটা, ওরা মোটা মোটাই ডাঁটা খায়।
হ্যাঁ, আমরা যখন ব্যাঙ্গালোরে ছিলাম তখনও কিন্তু এরকমই মোটা মোটা সজনে ডাঁটা পেতাম। তখন তো এত কিছু জানতাম না, পুরো অবাক হয়ে যেতাম।
আমি যখন 2018 সালে প্রথম এদেশে আসি আর 2019 সালে আমি বাড়ি কিনি, সেই সময় গৃহপ্রবেশ করার সময় এইসব জিনিসের কথা স্বপ্নেও ভাবতে পারিনি। কিচ্ছু ছিল না, একটু ফুল আর ওই ফল দিয়ে পুজো করেছিলাম। কিন্তু এখন সব কিছু পাওয়া যায়। এই লাস্ট 3-4 বছরে স্টকহোমে কিন্তু কোনো কিছুর অভাব নেই। পুজো করতে গেলে এই দোকানটায় আসলে সব কিছু পেয়ে যাওয়া যায়। আর একটা বেশ দোকানের ভিতরে আসার পরে বোঝা যাচ্ছে যে আমাদের ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে। লোকজনের ভিড়ও কিন্তু অনেক বেশি দোকানটায় আজকে। এই দেওয়ালি পর্যন্ত বেশ এইভাবেই চলতে থাকবে।
এসেছিলাম মিষ্টি আর একটুখানি প্রদীপ নেবো বলে গিফট করার জন্য, কিন্তু এত কিছু টাটকা সবজি দেখে বাজার করে নিলাম। নারকেল নিয়েছি 3টে, পটল, ইঁচড়, তারপরে এদিকে বরবটি, সবকিছু নিয়ে নিয়েছি। এবার বাড়ি যাব, সবকিছু মোটামুটি নেওয়া হয়ে গেছে।
আর ওদিকে আমাদের ব্যানার লাগিয়ে দিয়েছে এই দোকানেতে, আমাদের যে প্রোগ্রাম হবে তার। এই যে,
খুব সুন্দর হয়েছে ব্যানারটা।
হ্যাঁ, এই ব্যানারটা বলাদা এবারেতে দেশে গিয়েছিল, করিয়ে আনিয়েছে।
মহালয়ার প্রোগ্রাম এসে যাচ্ছে, তার রিহার্সালও চলছে। সুমনরা খুব ব্যস্ত, আমরা মেয়েরাও ব্যস্ত। এক একদিন রাত্রেবেলা 8টা 9টা পর্যন্ত রিহার্সাল চলছে। আমার বাড়িতেও রিহার্সাল হবে, তবে এবার ফাইনাল রিহার্সালের জন্য আমরা একটা হল বুক করেছি, সেখানে হবে। কারণ প্রচুর লোকজন তো, বাড়িতে করলে অনেক অসুবিধা হয়, সেই জন্য ওখানে করা হবে। সেজে গুজে রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি বন্ধুর বাড়িতে। সকালবেলা তো দেখলেন সবকিছু বাজার করে নিয়ে এসেছি, এখন অনেক ফুল টুলও সুমন নিয়ে এসেছে, সবকিছু নিয়ে যাচ্ছি।
তবে এরা তো মহারাষ্ট্রিয়ান, এদের বাড়িতে অনেক বড় করে পুজোটা হয়। তো এখন আগে ওদের বাড়িতে যাব, ওখানে সবাই মিলেই যাচ্ছি, প্রায় অনেক বন্ধু বান্ধবী যাবে। আপনারা আগেও দেখেছেন এদের বাড়িতেও আমরা আগের বছরও গিয়েছি। আর ও যেহেতু মহারাষ্ট্রিয়ান, ওদের বাড়িতে খুব বড় করে গণেশ পুজো হয়, মানে ওদের কাছে এটা তো আমাদের দুর্গা পুজোর মতো। ওই জন্য আগে ওদের বাড়ি যাচ্ছি, ওখান থেকে আরও অনেক নিমন্ত্রণ আছে, আরও অনেক বন্ধু বান্ধব আছে, তাদের বাড়িতেও যাব। কালকেও একটা বন্ধুর বাড়িতে নিমন্ত্রণ আছে, সব জায়গাতেই যাব।
আয়।
চলো, তুমি ব্যাগটা একটু নাও। ঠান্ডা লাগবে না? বেশ একটু ঠান্ডাও আছে। আচ্ছা, বেশ একটু ঠান্ডাও পড়ে গেছে, আর যেহেতু বৃষ্টি হচ্ছে মাঝে মাঝে, বেশ ঠান্ডা লাগছে। যাই হোক, আমি একটুখানি ধর, একটুখানি এটা।
हाँ हाँ, एक हाँ हाँ बिल्कुल, अरे बढ़िया, ये तो गणपति आपका ये पुराना स्ट्रक्चर है, ये तो हम लोगों को
काफी टाइम से फिक्स्ड है माधुरी का। चलो मैं फोटो खींचता हूँ।
পুজো তো হলো, এবার বিসর্জনের পালা। জসমিন দেশে যথাচার, এখানে তো আর জলেতে বিসর্জন দেওয়া যাবে না, তাই বালতিতেই গণপতি বাবাকে বিসর্জন দেওয়া হবে।
आ जाओ अर्जुन।
আজা আজা আজা।
তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে?
হ্যাঁ, অনেকটাই খাওয়া হয়ে গেছে, অনেক কিছু আইটেম হয়েছে আজকে।
এই রাইসটা মাধুরী বানায়, খুব ভালো বানায়।
হ্যাঁ, কিন্তু আজকে মাধুরী বানায়নি, আজকে সব ক্যাটারার।
না, মাধুরী বানিয়েছে এটা।
এটা বানিয়েছে মাধুরী? আচ্ছা, মাধুরী আরেকটা জিনিস বানিয়েছে, ওই বেগুনটা স্পেশালি।
না, ওটা অর্ডার করেছে।
আচ্ছা, ওটা অর্ডার করেছে, তাও গুলিয়ে ফেলছি, কিন্তু খাবার খুব ভালো হয়েছে, অনেক রকম আইটেম হয়েছে। এখন খাওয়া দাওয়া হচ্ছে,
এরপর বাড়ি যেতে হবে, প্রায় 9টা বেজে গেছে।
এরপরে বাড়ি যেতে হবে, কালকে আবার আরেকটা নিমন্ত্রণ আছে।
হ্যাঁ, কালকে আরেক বন্ধুর বাড়ি নিমন্ত্রণ আছে।
এবার বাড়ি যাওয়ার পালা। আসলে প্রত্যেক দিন এই অফিস থেকে আসার পরে সুমন সন্ধেবেলা কোনো না কোনো বন্ধুর বাড়িতে যাচ্ছি একটুখানি পুজোতে অ্যাটেন্ড করার জন্য। আমাদের কাছে এটা মনে হচ্ছে অনেকটা ওই লক্ষ্মী পুজো করার পরে যখন সন্ধ্যাবেলা সবার বাড়িতে যেতাম পুজোর প্রসাদ দিতে আর প্রসাদ খেতে, সেই রকম ঠিক মনে হচ্ছে। আর অনেকগুলো বন্ধুর বাড়ি নিমন্ত্রণ করেছে। আর গণেশ পুজো যেহেতু অনেক দিন ধরে হয়, সেই জন্য ব্যাপারটা মেনটেন করাটা ইজি হচ্ছে। তো যাই হোক, আজকে বাড়ি যাচ্ছি, কালকে আবার একটা বন্ধুর বাড়িতে বেশ বড় করে পুজো হবে, সেখানে যাব। কালকে তো ছিল মহারাষ্ট্রিয়ান, মানে আমার যে মহারাষ্ট্রিয়ান বন্ধু মাধুরী, ওর বাড়িতে পুজো সন্ধ্যেবেলা। সেখানে তো একদম টিপিক্যাল যেরকম মুম্বাইতে পুজো হয় একদম ও সেইভাবেই নিয়ম মেনে সব কিছু পুজো করেছে। আর আজকে আমার এক বাঙালি বান্ধবী, তার বাড়িতে পুজো হচ্ছে, তো এখন সেখানে এসেছি। সেখানে লাস্ট তো মানে বুধবার থেকে পুজো শুরু করেছিল, চলছে। আজকে সবাইকে নিমন্ত্রণ করেছে, সবাই একসাথে এখানে আছি, খাওয়া দাওয়া হবে, বেশ মজা হচ্ছে। এখন যাবো ওর বাড়িতে, মানে পুজোর সমস্ত কিছু একটু আয়োজন করবো।
বাবা, অনেক লোকজন চলে এসছে। হ্যাঁ নিচ্ছি।
খাবার দাবার প্যাক হচ্ছে, যারা আসেনি তাদের জন্য।
তুমি একটু মেনুগুলো বলে দাও।
ফুলকপির তরকারি, তারপরে জিরা আলু, মালাই কোপ্তা, ডাল, রাইস, চাটনি, আনারসের চাটনি, অনেক কিছু।
ওরা দুজন মিশু আর ও দুটো মিষ্টি নিয়ে গেছে, এবার কি আর নিয়ে যায়নি মিষ্টি।
না।
ওর কি আর মিষ্টিটা লাগবে ভাতের সঙ্গে প্রথমেই।
আর তার আগে ছিল সিঙ্গাড়া আর কচুরি, এটা আমাদের স্ন্যাক্স ছিল।
চারটে এই মিষ্টি দিলাম আর হ্যাঁ তাই বলছি। আন্টি
হয়ে গেছে প্যাক করা?
না, একটু মিষ্টি দেবো, তারপরে সিঙ্গারা আছে, কচুরি আছে, এসব প্যাক করতে হবে।
সৌরর বাড়িতে এসে এইটা হচ্ছে আমাদের স্পেশাল পাওনা, প্রত্যেকবার সবাইকার আবদার থাকে পান। এটা ও নিজে হাতে করে বানায়, পান পাতা নিয়ে এসে। এটা কিন্তু ড্রাই পান নয়, অরিজিনাল আমাদের কলকাতার মিষ্টি পান।
এখন পান এখানে খুব ভালো পাওয়া যাচ্ছে, কোনো অসুবিধা হয় না।
হ্যাঁ, কিন্তু এই যে বানানোটা, এটা যত ডেডিকেশন দিয়ে বানায়, সবাই যেরকম ডিমান্ড করে,
এটা ঠিক কথা। চলে এসেছি বন্ধুর বাড়িতে, সুন্দর আয়োজন করেছে বন্ধু, ছোট্ট করে।
হ্যাঁ, আমাদের এই বন্ধু প্রসন্ন আর জয়শ্রী, এরা হচ্ছে উড়িষ্যা আর ঝাড়খণ্ডের লোক। আপনারা অনেক দেখেছেন আমাদের ভিডিওতে। ওদের বাড়িতে এরকম ছোট্ট করে একটা পুজোর আয়োজন করেছে।
পুজো দেশে হোক বা বিদেশে, পুজোর অনুভূতি আর আনন্দটা কিন্তু একই থাকে। আর তার সাথে পুজোর সাথে কিন্তু আবার একটা খাওয়া দাওয়ারও ব্যাপার আছে, সেটাও কিন্তু দারুণ বেশ জমে উঠেছে। তো সব কিছু নিয়ে আমাদের গণেশ পুজো কিন্তু ভালোই কাটলো। তবে আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে।